Hi guys, welcome back to my channel Payel world. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। খুব বেশি ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার মধ্যে বেশিক্ষণ জল ঘেটে কিছু করতে একদমই ভালো লাগে না, তাই খুব কম সময়ের তাই বানিয়ে ফেলছি ফেস ক্লিনজার। এটা বানাতে just কয়েকটা ইনগ্রিডিয়েন্টস লাগবে, যেমন বেসন, ছোলার বেসন লাগবে 1 চামচ, হাফ চামচ গুঁড়ো দুধ আর হাফ চামচ চন্দনের গুঁড়ো। আর এটাকে মেশাতে লাগবে গোলাপ জল। এটা দিয়ে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করে নিয়ে পরিষ্কার মুখের মধ্যে লাগিয়ে ফেলবো। এটা প্যাক হিসেবে লাগিয়ে রেখে দিতে পারো, বা যদি সময় হাতে না থাকে তাহলে যেভাবে আমরা ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করি ঠিক সেইভাবেই কিন্তু 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ফেসটাকে ক্লিন করে নেব। তো দেখো আমি এখানে খুব ভালোভাবে পরিষ্কার মুখের মধ্যে কিন্তু লাগিয়ে নিচ্ছি। ফেসটাকে ভীষণভাবে ফর্সা করে, মানে স্কিনটা দেখলে না নিজেরই মনে হবে, just একবার করার পরই মনে হবে যে ফেসটা কতটা ক্লিন হয়েছে। গুঁড়ো দুধ, চন্দন আর বেসনের মিশ্রণে এই ফেস ক্লিনজারটা ভীষণভাবে আমাদের ফেসের মধ্যে এফেক্ট ফেলে। ফেস ফর্সা করতে ভীষণ হেল্প করে, ডেড সেলগুলো রিমুভ হয়ে যায়, সাথে ব্ল্যাক হেডসগুলোও কিন্তু রিমুভ হয়ে যায়। ব্ল্যাক হেডসের সাথে আমাদের হোয়াইট হেডসেরও প্রবলেম থাকে, সেগুলো কিন্তু রিমুভ হয়ে যায়। আর এটা খুব ভালোভাবে কাজ করে স্কিন ফর্সা করতে। এই শীতের মধ্যে খুব কম সময়ে এটা খুব ভালো কাজ করে, মানে একবার ইউজ করলেই কিন্তু স্কিনের মধ্যে যে এফেক্ট পড়ছে সেটা একদম পরিষ্কারভাবে বোঝা যায়। তো দেখো আমি খুব ভালোভাবে ম্যাসাজ করে নিচ্ছি। এরকম আমরা স্ক্রাবিং করি বা ক্লিনজার ইউজ করি ঠিক সেইভাবেই কিন্তু পুরো ফেসটা ক্লিন করব। তো এতে সময়টাও ভীষণ কম লাগে, স্কিনের মধ্যে এফেক্টও ভীষণ ভালোভাবে পড়ে, আর ফেসটা দেখতেও অনেক ফর্সা লাগে। যাতে একদম কম সময়ের মধ্যে স্কিনে সুন্দর একটা গ্লো ভাব নিয়ে আসতে পারি, সেই জন্যই কিন্তু আজকের এই ফেস ক্লিনজারটা। তো দেখো আমি খুব ভালোভাবে ম্যাসাজ করে নিলাম। আমি খুব ভালোভাবে ক্লিন করেও দেখাচ্ছি যে স্কিনের মধ্যে কতটা এফেক্ট ফেলেছে। স্কিন ভীষণভাবে ফর্সা করতে হেল্প করে। এই শীতের মধ্যে না আমাদের খুব বেশি টাইম দিয়ে ফেসের মধ্যে অনেকটা লং টাইম জল টল দিয়ে এসব করতে কিন্তু একদমই ভালো লাগে না। আর শীতকালে ফেস কিন্তু বেশি ডাল হয়ে যায়, সেই কারণে যাতে 2 মিনিটেই তোমরা একটা খুব ভালো ফেস ক্লিনজার পেয়ে যাও, 2 মিনিটে নিজেদের ফেস খুব ভালোভাবে ক্লিন করে নিতে পারো, তাই আমি এই ফেস ক্লিনজারটা নিয়ে এসেছি। যদি তোমাদের কোনোভাবে হেল্পফুল মনে হয়ে থাকে, ভিডিওটি তোমাদের কোনোভাবে হেল্প করে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি পুরোটাই তোমাদের সামনে করে দেখালাম, ফেসটা কি পুরোপুরিভাবে আমি ক্লিন করলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এরপরে তো একটা ফেস ময়শ্চারাইজারের খুব প্রয়োজন হয়, তাই শীতকালে আমি কিন্তু নাইটে যেহেতু করছি, তোমরা যদি নাইটে করো তাহলে কিন্তু নাইট ক্রিম বা এরকম ভিটামিন ই ক্যাপসুল ইউজ করতে পারো যাদের ড্রাই স্কিন। আর যাদের নর্মাল স্কিন তারা কিন্তু নিজেদের মতো নাইট ক্রিম ইউজ করে নিতে পারো। যেহেতু যারা অয়েলি স্কিন চাইছো, যাদের এক্সট্রিম পর্যায়ে স্কিন ড্রাই হয়ে গেছে, তারাই কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটা ইউজ করবে। হালকা একটুখানি রোজ ওয়াটার আমি দিয়ে দিয়েছি, কারণ ভিটামিন ই ক্যাপসুলটা অনেক বেশি মোটা, তো সেই কারণে একদম মানে ডাইরেক্ট দেওয়া যায় না, স্কিনের মধ্যে লাগাতে অসুবিধা হয়। সেই কারণে ভিটামিন ই ক্যাপসুল রেগুলার নাইটে যদি এইভাবে লাগানো যায় ফেস ক্লিন করে, তাহলে যাদের মানে অয়েলি স্কিন চাইছো তাদের অয়েলি স্কিনটাও পাবে, সাথে স্কিনের মধ্যে কোনো রকম ডার্ক স্পট থাকবে না, স্কিন ভীষণভাবে গ্লো করবে আর স্কিনের মধ্যে একটা আলাদা মানে এফেক্টই ফেলবে ভিটামিন ই ক্যাপসুল। যদি নাইটে করে থাকো তাহলে কিন্তু এই রেগুলারই ভিটামিন ই ক্যাপসুলটা এইভাবে লাগাতে পারো, নাইটে লাগালে সবথেকে বেটার কাজ করবে। তো দেখো আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের রিকোয়েস্টেড ভিডিও আনার। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, বাবান, টেক কেয়ার।